আসসালামু আলাইকুম, techmosarof ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ভিডিওতে। বন্ধুরা, আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো বেসিক ব্যাংকে যে ইন্টারনেট ব্যাংকিং বা মোবাইল অ্যাপস ম্যাজিক পেল যে অ্যাপসটি রয়েছে, সেই অ্যাপসটির মাধ্যমে আপনারা কীভাবে আদার্স ব্যাংকে BF10 বা NPSB fund transfer করতে পারবেন সকল ডিটেলস আজকে দেখাবো। BF10 করতে পারবেন, NPSB অপশনটা আসেনি এখনও, ভবিষ্যতে আসতে পারে বা নাও আসতে পারে। কীভাবে ফান্ড ট্রান্সফার করবেন সম্পূর্ণ ডিটেলস আজকে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে আপনারা ম্যাজিক পেল বা ইন্টারনেট বেসিক ব্যাংকের যে অ্যাপটি রয়েছে সেই অ্যাপসে প্রবেশ করবেন। বেসিক ব্যাংকের যে ইন্টারনেট ব্যাংকিং অ্যাপটি রয়েছে সেই মোবাইল অ্যাপ, সেই অ্যাপসের মূল পেজে গিয়ে আপনি বেনিফিশিয়ারি যে ম্যানেজমেন্ট অপশনটা দেখতে পাচ্ছেন, এই বেনিফিশিয়ারি ম্যানেজমেন্ট অপশনে ক্লিক করবেন। বেনিফিশিয়ারি ম্যানেজমেন্ট অপশনে ক্লিক করার পর পরবর্তী পেজে আপনাকে নিয়ে যাওয়া হবে। পরবর্তী পেজে আপনি দেখতে পাবেন যে আপনার এখানে চারটি অপশন রয়েছে: basic bank beneficiary, others bank beneficiary, card beneficiary, MFS beneficiary. আপনি যদি কাউকে বেসিক ব্যাংকে টাকা পাঠাতে চান তাহলে basic bank beneficiary option select করবেন। আমরা যেহেতু BF10-এ দেখাবো, আদার্স ব্যাংক বেনিফিশিয়ারি এই অপশনটা ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন যে আদার্স ব্যাংক বেনিফিশিয়ারি এই অপশনটা আপনি ক্লিক করবেন। বন্ধুরা, এই আদার্স ব্যাংক বেনিফিশিয়ারি যে অপশনটা দেখছেন লাল আইকন দেওয়া, এই আদার্স ব্যাংক বেনিফিশিয়ারি অপশনে ক্লিক করলে আপনাকে পরবর্তী যে পেজটা নিয়ে যাবে সেই পেজে চলে যাবেন। আদার্স ব্যাংক বেনিফিশিয়ারি অপশনে ক্লিক করলে আপনাকে দেখানো হবে যে আপনার উপরের দিকে ডান পাশে অ্যাড নিউ লাল আইকনে যেটা দেওয়া আছে, এই অ্যাড নিউ অপশনে ক্লিক করবেন। অ্যাড নিউ অপশনে ক্লিক করলে আপনার সামনে একটা ফর্ম চলে আসবে, যেখানে আপনার প্রথম ঘরে দিতে হবে ব্যাংকের নাম। যেমন এই ঘরে আপনি ব্যাংকের নামটা দিবেন, তারপরে দিবেন যে আপনার জেলা এবং এখানে ব্রাঞ্চ সিলেক্ট করে দেবেন। ব্রাঞ্চ সিলেক্ট করলে অটোমেটিক এখানে রাউটার নাম্বারটা দেখাবে। তারপর আপনি এখানে অ্যাকাউন্ট নম্বরটা দিয়ে দেবেন এবং আপনার মোবাইল নাম্বার দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন। সব কিছু দেওয়া হয়ে গেলে আপনি নেক্সট বাটন দেখতে পাচ্ছেন নিচের দিকে, নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। নেক্সট বাটনে ক্লিক করলে আপনার রেজিস্টারকৃত মোবাইল নাম্বারে 5 সংখ্যার OTP প্রদান করা হবে। সেই ওটিপিটা এখানে বসিয়ে আপনি প্রসেস যে নিচে বাটন দেখতে পাচ্ছেন টার্ম অ্যান্ড কন্ডিশন অ্যাকসেপ্ট tick চিহ্ন দিয়ে প্রসেস বাটন ক্লিক করে দেবেন। প্রসেস বাটনে ক্লিক করলে দেখাবে যে বেনিফিশিয়ারি অ্যাড সাকসেসফুল, ওকেতে আপনি ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর আপনি এখানে মূল পেজে চলে আসবেন। ব্যাগে এসে ফান্ড ট্রান্সফার নামক যে অপশনটা দেখতে পাচ্ছেন লাল আইকনে, এই ফান্ড ট্রান্সফার অপশন আপনি ক্লিক করে দেবেন। ফান্ড ট্রান্সফার অপশনে ক্লিক করলে আপনাকে এখানে দেখানো হবে যে আদার্স ব্যাংক অ্যাকাউন্ট নিচের দিকে আদার্স অ্যাকাউন্ট ট্রান্সফার এই অপশনে ক্লিক করে দেবেন।
আদার্স ব্যাংক অপশনে ক্লিক করলে আপনাকে দেখানো হবে যে আপনার কোন চ্যানেলের মধ্যে আপনি টাকা পাঠাবেন। এখানে এনপিএসবিও আছে, এনপিএসবির মাধ্যমে আপনি টাকা পাঠালে এনপিএসবি সিলেক্ট করে দেবেন, বিএফটিএম টাকা পাঠালে বিএফটিএম সিলেক্ট করে আরটিজিতে টাকা পাঠালে আরটিজি সিলেক্ট করে দেবেন। তারপর আপনি নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। নেক্সট বাটনে ক্লিক করলে দেখানো হবে যে আপনি যে বেনিফিশিয়ারি অ্যাড করছেন যে অ্যাকাউন্টটা, সেই অ্যাকাউন্টটা দেখানো হবে। এই অ্যাকাউন্ট থেকে টাকা, এই অ্যাকাউন্টে টাকা যাবে কিনা সেটা টিকশনে দেখানো হবে। তারপর আপনি নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। তারপরে আপনাকে পরবর্তীতে আপনার যে অ্যাকাউন্ট নম্বর, সেই অ্যাকাউন্ট থেকে কত টাকা আপনি ওই ফর্ম অ্যাকাউন্ট, মানে আপনার উপরে দেখা থাকবে আপনার অ্যাকাউন্ট এবং যাকে পাঠাবেন তার অ্যাকাউন্ট নম্বর দেখা থাকবে মাস সেকেন্ডে এবং টাকার পরিমাণ দেওয়া থাকবে ইন্টার অ্যামাউন্ট। এখানে আপনি টাকার পরিমাণ দেবেন। এখানে অনেক 1000 টাকা পর্যন্ত দেওয়া আছে। এই টাকার পরিমাণটা দিয়ে আপনি নিয়ারেশনের জায়গায় আপনি যে কোনো কিছু লিখে দিতে পারেন আপনার ইচ্ছে মতো। নিয়ারেশনের জায়গায় যে কোনো কিছু লিখে দিয়ে আপনি নেক্সট বাটন ক্লিক করে দেবেন। নেক্সট বাটন ক্লিক করলে আপনার টাকাটা সরাসরি চলে যাবে এবং টার্ম অ্যান্ড কন্ডিশন অ্যাকসেপ্টে দিয়ে আপনি নেক্সট বাটন ক্লিক করে দেবেন। এটা সরাসরি যাবেন, আপনাকে দেখানো হবে যে আপনার অ্যাকাউন্ট থেকে যে অ্যাকাউন্ট আপনি টাকা পাঠাতে চান সেই অ্যাকাউন্টের ডিটেলস এবং টাকার পরিমাণ দেখাবে এবং আপনি টার্ম অ্যান্ড কন্ডিশনে অ্যাগ্রিতে টিক চিহ্ন দিয়ে নেক্সট বাটন ক্লিক করে দেবেন। নেক্সট বাটন ক্লিক করে দিলে দেখা যাবে যে আপনার অ্যাকাউন্ট থেকে তার যাকে আপনি টাকা পাঠাতে চান তার অ্যাকাউন্টে টাকা চলে যাচ্ছে এবং ট্রানজ্যাকশন সাকসেসফুল দেখাবে। পরে আপনি গো টু হোম যে বাটন দেখবেন সেখানে ক্লিক করে মূল পেজ চলে আসবেন। বন্ধুরা, মূল পেজে নিয়ে আসবে আপনাকে। তারপর আপনি লেনদেন সম্পূর্ণভাবে করতে পারবেন খুব ভালোভাবেই, কোনো ঝামেলা ছাড়াই, আমার দেখানো পদ্ধতিতে যদি আপনি ফান্ড ট্রান্সফার করেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি একটু ভালো লাগে থাকে ভিডিওটি, তাহলে ভিডিওর নিচে লাইক বাটন দেখবেন, লাইক করে দেবেন, কমেন্টে মতামত জানাবেন এবং শেয়ার বাটন ক্লিক করে ফেসবুকে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব বাটন ক্লিক করে ডান পাশে যে বেল বাটন আছে সেখানে অল নোটিফিকেশন অন করে দেবেন। এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দেবেন এবং এই বেসিক ব্যাংকের ইন্টারনেট ব্যাংকের অন্যান্য কোনো